যদি মোত্তাগি হতে পারেন এই গুণগুলা ধরে রাখতে গেলে যারা আমাদেরকে শাসন করে ওনাদের যদি মুত্তাকির চেয়ারে বসতে পারেন আল্লাহর ইজ্জতের কসম চুরি থাকবে না সুদ থাকবে না জানা থাকবে না ঘুষ থাকবে না দুর্নীতি থাকবে না অন্যায় অপকর্ম থাকবে না বলুন তো এইগুলি দূর করার জন্য কোরআনের বিকল্প কোন কি আইন আছে জরিকার আছে কোন আইন নাই তাহলে কোরআন ছাড়া এই পৃথিবীর সমাজে শান্তি হতে পারে না কার কথা তা আমরা আল্লাহ আইন মানার জন্য রোজা করলাম এখন থেকে আজ থেকে পাঁচ বছর কয় বছর পাঁচ বছর মোদ হলাম আমরা পাঁচ বছরে পাঁচ মাস রমজানের রোজা আর পুষ্পান্ন মাস খালি বাড়ির খাবেন আর ঘুরবেন এই পুষ্পান্ন মাস যদি জান আর মাল দিয়ে গুনা মাপের কাজ করেন জান্নাতে যাওয়ার কাজ করেন তাহলে পাঁচ বছরের পর ছয় বছরের মাথার যেদিন ভোট হবি ওই দিন যদি এই বাংলাদেশের তামাম যদি মোত্তাকির হাত ছিল যদি ঘাও দেন এদেশে চুরি বন্ধ হবি কথা কয় এই কথা কলি কিছু কিছু লোক কয় হুজুর তোমরা আবার রাজনীতি শুরু করলে কে আর আমরা ঘুরে বসিতে ভোট চাইরে আমাদেরকে কিচ্ছু কই না আমরা আমাকে কলারি দিবে ঠিক দেখ যাই কালাই চালাক কিন্তু আল্লাহর আইত্র মানে পর্যন্ত জান্নাতে দেওয়া যাবে না ঠিক ভাই আপনারা গিরিলের দোকান চেনেন না এখানে গিরিলের দোকান আছে নি এই যে মানে ইয়া ঝালাই করার দোকান সাইকেল ঝালাই করে তার গিরিলের দরদাজ আল্লা বানায় দেখেন ওর করে ওয়ালের সাথে একটা মিটার আছে কারেন্টে মিটারের থেকে একটা লাইন নিয়ে এসে একটা ওই ঝালায়ের ইঞ্জিনের মধ্যে ঢুকে দেয় দুই মুড়ে দেয় দুটে আর এই দিক থেকে একটা লাইন বার করে এখান থেকে একটা লাইন বার করে একটা হলো কারেন্টের লাইন আর একটা হলো ওই আর্থিংয়ের লাইন আর্থিংয়ের লাইনের মাথা তিন একটা তারের সাথে এত বড় একটা পাতি হোক রড হোক মাথা বান্ধে ওই যে জিনিস ঝালাই করে তার বকির উপর ফেলে দিতে হয় এই কারেন্টের লাইনের সাথে ইনকে একটা সিমটা আছে এত বড় একটা কাটিয়ে ধরে কাটিয়ে এইভাবে ধরে ধরে ওই যে বকুর উপর ফেলে দেয় পাতি কিংবা রড ওই গাওয়া কম্প এক লাখ ফোটা আছে ওই ফেলে দেয় চর এখন এই গিরিল মিস্ত্রি সিমটেতে রড ধরে নিয়ে দা ওই পাতির সাথে দুই তিনটা ধাক্কা মারছে তো ওই পাতি করছে কে ভাই তুমি ঝালাই করবে সাইকেল তে আমার কষ্ট দাও কে কী রোগ নয় ও ওটি দিছে তো ফুট করে ফুলুঙ্গি বাড়াছে আবার দিছে কেন আমার কষ্ট কেন কইতে না টেস্ট করছি লাইন আসছে নাকি কথা কন এই যে আমার করে আমাকে মনে হয় জুলুম এইগুলি দেখে মনে করবেন না এটা আপনার টেস্ট করতে আল্লাহ না ঠোকা টেস্ট লাইন আছে নাকি কার সাথে আল্লাহর সাথে এখন এই হচ্ছে না আমি টেস্ট করতেছি আচ্ছা কোন আর্থিং এর লাইন খুলে দিয়ে গিরিলের মিস্ত্রি কিয়ামত পর্যন্ত যদি আর এফ এল কাটি লিয়া উনি যদি হালাই করবে চায় একটা ফোটা কি হবে কা আর্থিং নাই আমরা যারা বক্তৃতা করেছি ডাইরেক্ট মিটারের লাইন এই কোরআন হলো মিটার এনার পাড়া পাওয়ার হাউস হলো আল্লাহ আমরা আলিমেরা ইমামরা বক্তারা এই পাওয়ার হাউজের থেকে আচ্ছা মিটার মিটারের থেকে আমরা নিয়ে কোরআনের বক্তৃতা দিচ্ছি কিন্তু সমাজে কোনো পরিবর্তন হচ্ছে কারণ কি আর্থিং নেই আর্থিং হলো রাষ্ট্র শক্তি আর্থিং হলো রাষ্ট্র শক্তি আমি বললাম নামাজ কায়েম করতে হবে রাষ্ট্র শক্তি নামাজ কায়েম করে এদেশে ইমানদাররা দশক থেকে বিদ্ধ সুস্থ পর্যন্ত একজনও বেনামাজি থাকতে পারবে না সুধারাম আহ্লাল বাইয়া হার রেবা সুদ হারাম ব্যবসা হালাল আল্লাহ বারবার বলেছেন কিন্তু আমার আল্লাহ বলছেন এক জায়গায় ইয়াই হল্লা দিন আমানু লুর রেবা ইমান দ্বারা সুদ খায় না ইমান থাকবে না যারা যারা সুদের সাথে আমরা জড়িত আছি ইমান নেই কত কিস্তি ঢুকিছে গায়ে গায়ে এখন ভাই শাক ভাতে খাবো না গোস্ত খা স্বামীর কথা শুনবো না বাংলা করে থাকবো না ঝড় বাদল মানবো না কিস্তি দেওয়া বন্ধ করব না যায় থাকিতে সাহেবের ডিউটি কোনোদিন দিন অমান্য করব না নির্বিঘ্নে ইমানদার সমাজে সুদ চলিচ্ছে কিস্তির টাকা তুলে নিয়ে তাহলে তার জোর এই কথা বল না আল্লাহ তাকুলুর ইমান দ্বারা তোমরা সুদ খায় না তার কারণ কি বলুন তো একটা মূর্খ মানে যদি অজু করে নামাজ পড়বে যায় মসজিদের থেকে অজু করে ওই অজুখানার থেকে অজু করে মসজিদে ধরতেছে স্যান্ডেল খুলে লিয়া হাত নেবে লেগে পেছনের রাস্তা দিয়া বাতার বার আছে এই মূর্খ লোক কি আর বলা লাগে শব্দ হয়নি গন্ধ বাড়ায়নি অকি কেউ বলে ভাই তোর অজু নাই কয় উনি আবার স্যান্ডেল পাও দিয়ে ওজুখানার গেছে যার কাছ থেকে উঠে আসছে তাই করতে ভাই তুমি এক্ষুনি উজু করে গেলে আবার আলে কে করছে ভাই সমস্যা একবারে মূর্খ লোক করছে যে সমস্যা তার মানে অজু চলে গেছে উনি আবার উজু করে গে মসজিদ কথা কর রোজা করেছেন আপনি গতকালকে দুপুরবেলা যদি আপনি এক প্লেট ভাত খাতেন আপনার রোজা থাকতো আমি নামাজ শুরু করেছি আমার পাশের বাড়ির লোক বলিছে তোমার একটা গরু ধানত লাগিয়েছিল খরচ নিয়ে যাচ্ছে তখন যদি আমি নামাজের থেকে সুরে বলি ভাই ওকে একটু দেরি করবে না নামাজ সুরে বাড়ায় এ নামাজ থাকবে তাহলে নামাজ ভঙ্গের কারণ দেনলেন ভঙ্গের কারণ জানলেন রোজা ভঙ্গের কারণ জানলেন ইমান ভঙ্গের কারণ জানলেন না গা এই দেশের মোট মানুষ সুদে করে টাকা লিয়া সিসি লোন করে ইডো করে উডো করে কোটি কোটি টাকার ব্যবসা করছে আল্লাহ কি দিন এই সিসি লোন পার্টি করুক কবি আয় তুই আয় তোর কত টাকা পাস করা লাগবে আজ আমি পাস করে দেবো সুদকালী ইমান থাকে না ভয় না আমরা সুদ বন্ধ করার জন্য এই কথাগুলো কই আর ওরা মনে করে এই রাজনীতি আমি জীবনে ভোটের দাঁড়াবো না আপনি ক্ষমতা আছেন আপনি সুদ বন্ধ করেন নামাজ কায়েম করেন সুর সুরি করলে হাত কাটেন একটা চোরের হাত বৈতুল মুকরমের উত্তর কেটে কেটে দেওয়ার দৃশ্য ডিসের লাইনে বিটিভি এন টিভি এসি টিভি টোয়েন্টি চ্যানেলে যদি একটা চোরের হাত কাটা দেখান হতো চোরের মরা বাপে হুন্ডা চুরি গরু চুরি তো দূরের কথা মসজিদে সিরিয়া যুদ্ধ চুরি করলে কি পাঁচ মিনিটও লাগবে না চুরি বন্ধ হতে আর জানাতো তো বাংলাদেশের পেপার খুললি জানা পাঁচ মিনিট লাগবে জানা বন্ধতে বিবাহিত পুরুষ বিবাহিত নারী জানার সঙ্গে সারা আইন কোরআন আছে খালি একটা চোরের একটা জানাকারের পুরুষ কোমর মহিলা সিনাবন্ত মাটির ভেতর গাড়ি দিয়ে আদলা পিকেট ইট দিয়ে যদি খালি একটা বিষের ডিসের লাইনে দেখানো তো এই কথা কন জেনা করা তো দূরের কথা যুবক যুবতী ছাত্র ছাত্রী শিক্ষক ম্যাডাম চেয়ারম্যান ভাইস চেয়ারম্যান জানা করা তো দূরে কথা মিস কল দিতাম না কি ভাই এই এই কথা কোথায় কি হাসিনের বিরুদ্ধে কোয়া লাগবে কিন্তু এই কথা এর একটা হবার তারা দিবে না তারাই কোনো আমাকে বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছে এ ভাই তোমারও বিটি কলেজের দায়রে নিরাপত্তা নেয়

आलो अलो दुनिया मुस्लिम दुनियास्लिम